এর মধ্যে এক পিস আলু, এক পিস ডিম আর এক পিস চিকেন। এই যে রাইস হচ্ছে, এটা হচ্ছে 303 XXL।
এই যে রাইস।
এটা ফুলের পাপড়ির মতন ঝরে পড়ছে, দেখো এই যে ঝরে পড়ছে।
আচ্ছা, বাহ।
আর বিশেষ করে লোকের কথায় কান দেবেন না, ভুল প্রচারে আপনারা এ করবেন না। আমার এখানে আসুন, এসে আমার বিরিয়ানিটা খেয়ে দেখুন কেমন হচ্ছে, তারপরে ফিডব্যাক দেবেন।
আজ ঘুরতে ঘুরতে চলে এলাম গোপালনগরে একটি ধাবায়, যে ধাবাতে পাওয়া যাচ্ছে প্রতিদিন নিত্য নতুন খাবার। তো চলো দেখে নিই আজকের এই সুন্দর সন্ধ্যায় গোপালনগরের এই ধাবাতে biryani ছাড়া আর কি কি খাবার পাওয়া যাচ্ছে। তো একে একে বলবো এবং শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, Sam tours and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দাদা কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
আচ্ছা, সবার প্রথমে যেটা না জানলেই নয় সেটা হচ্ছে তোমার নাম,
আমার নাম হচ্ছে কামারুল মণ্ডল,
দোকানের নাম কি রেখেছো?
দাদাভাই রেস্টুরেন্ট অ্যান্ড ধাবা।
আচ্ছা, পৃথিবীতে যেমন অনেক রকমের খাবারের আইটেম রয়েছে, ঠিক তেমনই অনেক রকম নামও রয়েছে। তা এত নাম ছেড়ে তুমি দাদাভাই রেস্টুরেন্ট অ্যান্ড ধাবা করতে গেলে কেন?
আমরা দুই ভাই, ছোট আর বড়, এই জন্য নাম দেওয়া হয়েছে দাদাভাই রেস্টুরেন্ট অ্যান্ড ধাবা।
তুমি ছোট তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দাদা শুনলাম তোমার এখানে নাকি মাত্র 90 টাকাতে চিকেন biryani পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাচ্ছে, unlimited রাইসের সঙ্গে।
unlimited রাইসের সাথে। আচ্ছা, ওই অফারটা কি এখনো আছে নাকি?
এই আজকের জন্য, এটা আজকের জন্য,
এটা আজকের জন্য তাই তো? তো কতদিন হচ্ছে দোকানটা ওপেন করেছো?
আজকে 4 দিন হচ্ছে।
4 দিন।
হুম,
আর এই 4 দিনে কি এই একটাই অফার আছে, unlimited রাইস?
হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট অফার আজকে।
আচ্ছা, এটা কি বসে খেলে unlimited রাইস?
বসে খেলে, বসে খেলে।
আচ্ছা, পার্সেলের ক্ষেত্রে কোনো আনলিমিটেড নেই তাই তো?
না না, পার্সেল ক্ষেত্রে আছে 90 টাকা প্লেট।
আচ্ছা, ওটাই কোনো আনলিমিটেড নেই তাই তো?
না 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 না,
দাদা আনলিমিটেড biryani তো রেখেছো, তা কেউ যদি এখানে বসে খেতে খেতে এই গোটা হাঁড়িটাই শেষ করে ফেলে?
সব ফ্রি, unlimited, unlimited, হ্যাঁ ফ্রি।
সব ফ্রি তাই তো? আচ্ছা দাদা, 90 টাকাতে আনলিমিটেড biryani খাওয়াচ্ছ এটা তো বুঝলাম, কিন্তু সেই বিরিয়ানির রাইসটা রেশন চাল বা মুরগিটা ল্যাংড়া করা নয় তো?
না না, এটা হ্যাঁ শিওর,
তুমি শিওর? আচ্ছা, যদি এটা কেউ প্রমাণ করতে পারে যে তুমি যে রাইসটা খাওয়াচ্ছ সেটা রেশন চাল বা যে মুরগি বা যে চিকেনটা খাওয়াচ্ছ সেটা ল্যাংড়া করা, পুরো ফ্রি তাই তো?
তার জন্য biryani পুরো ফ্রি, পুরো ফ্রি।
আচ্ছা, তো এবার চলো ঝটপট তোমার biryani হাঁড়ি খুলে ফেলো, দেখি কি biryani রেখেছো তুমি।
এই যে,
এটা কি দমের biryani তো?
হ্যাঁ, কাচ্চি, কাচ্চি কাচ্চি স্টাইলের biryani. এই যে
আচ্ছা, এটা কি আছে? চিকেন তাই তো?
চিকেন আছে, এটা 110 গ্রাম থেকে 105 গ্রাম।
কত গ্রামের পিস আছে এখানে? আচ্ছা, 110 থেকে 105 গ্রাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবার আলুটা দেখে নেবো।
এই যে আলু।
আচ্ছা, এই আলুটা তো দেখছি মিডিয়াম সাইজের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজের।
দাদা এবার তোমার রাইসটা একটু দেখে নেবো।
এই যে রাইস হচ্ছে, এটা হচ্ছে 303 XXL।
এই যে রাইস,
এটা ফুলের পাপড়ির মতন ঝরে পড়ছে, দেখো এই যে ঝরে পড়ছে।
আচ্ছা, বাহ, হ্যাঁ লাগছে একটা আলাদা রকমের। তার মানে এটা তো প্রমাণ হয়ে গেল যে তুমি রেশন চাল ব্যবহার করছো না, আর যে চিকেনটা ব্যবহার করছো সেটা কিন্তু ল্যাংড়া করা একদমই নয়, তাই তো?
না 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 না,
আচ্ছা, এই biryani খেতে মানুষকে কোথায় আসতে হবে?
এটা আসতে হবে টালিখোড়া মোড়, বাজিতপুর রোড, ইছামতি লাইব্রেরির সামনে।
সপ্তাহে কি প্রতিটা দিনই দোকান খোলা থাকছে?
প্রতিদিন প্রতিদিন
আচ্ছা, দোকানের আরম্ভটা কি আছে?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
রাত 10টা পর্যন্ত, তাই তো? তোমার এখানে biryani ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
biryani ছাড়া যেরকম রোল আছে, হাক্কা চাউমিন আছে, মোমো আছে, স্প্রিং রোল আছে, আরও অনেক রকম চাইনিজ আইটেম আছে, সমস্ত রকম আইটেম আছে।
মানে চাইনিজের সমস্ত রকম আইটেম তুমি রেখেছো এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দাদা এটা কি পার্সেল হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা পার্সেল হচ্ছে।
পার্সেলের ক্ষেত্রে যে কন্টেন্টটা ব্যবহার করছো তুমি, এটা কত গ্রামের কন্টেন্ট আছে?
এটা হচ্ছে 1000 ml।
1000 ml।
হ্যাঁ, 1000 ml।
আচ্ছা,
ডিম নিয়ে আসো।
এই কন্টেন্টে কি কি যাবে?
এর মধ্যে এক পিস আলু, এক পিস ডিম আর এক পিস চিকেন।
আচ্ছা, আর এক্ষেত্রে তো কোনো আনলিমিটেড থাকছে না, তাই তো?
না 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 না, এক্ষেত্রে কোনো আনলিমিটেড নেই।
তো প্রথমে কি দিলে দাদা? এটা চিকেন, তাই তো?
প্রথমে আলু দিয়েছি, তারপর চিকেন দিয়েছি, আর ডিমটা নিয়ে আসছে।
আচ্ছা,
নিয়ে আসো ডিম।
তো ডিম চলে গেল, এবার 303 রাইস যাচ্ছে এইভাবে। বাহ, কন্টেন্ট তো পুরো ভরিয়ে ফেললে রাইসে।
হ্যাঁ,
এরকমই দাও নাকি ভিডিওর জন্য একটু বেশি বেশি করে দিচ্ছ?
না না, এরকমই এরকমই
আচ্ছা, এর সাথে সালাড টালাডের কোনো ব্যবস্থা নেই?
সব আছে, সব আছে।
আচ্ছা, সালাডটা কি কি রেখেছো তুমি?
হ্যাঁ,
সালাডটা কি কি রেখেছো?
স্যালাডের মধ্যে পেঁয়াজ আছে, শসা আছে, টমেটো আছে।
আচ্ছা দাদা, তোমার এই হাঁড়িতে শুধু কি চিকেন biryani পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, শুধু চিকেন biryani পাওয়া যাচ্ছে। মটনটা চালু করবো, মটনটা কালকে চালু করবো।
আচ্ছা, কবে থেকে চালু করবে মটন বিরিয়ানিটা? কালকের থেকে চালু করবে, তাই তো? তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো।